Good morning বন্ধুরা, সকলকে সরস্বতী পূজার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো, সরস্বতী পুজোতে আমাদের মানে গ্রামে পুজোর পরের দিনই পান্তা ভাত হয়। তো ওই জন্যে পুজোর দিন আমাদেরকে রান্না করে রাখতে হয়, তার পরের দিনে সেই পান্তা ভাত খেতে হয়। তো তার জন্যে সকাল সকাল বাজারে চলে এসেছি। এ দেখো, এখানে সবজি মানে নিয়ে নেব। এখানে অনেক রকম সবজি আছে, এখান থেকে আমি পালং শাক মানে যা যা দরকার সব সবজি নিয়ে নিচ্ছি। তো এই রীতিটা তোমাদের কোথায় কোথায় আছে সবাই কমেন্টে জানিও। তো আমাদের পুজোর পরের দিনই ষষ্ঠী পুজো হয় আর পান্তা ভাত খেতে হয়। আর পুজোর দিন আমরা বাড়িতে যেরকম সরস্বতী পুজো হয় সেভাবে পুজো করা হয়। তো আমাদের এবছরও বাড়িতে সরস্বতী নিয়ে এসছে, আমরা যে বাড়িতে ভাড়াতে থাকি সেই কাকিমা। আর পুজোও হয়েছে। দেখো এখানে মাছ আছে, অনেক রকমের মাছ আছে, আমি রুই মাছ নিয়ে নেব। তো এখানে আমি রুই মাছ সবজি নিয়ে বাড়ি চলে এসেছি। তো দেখো অনেক রকম সবজি নিয়ে এসেছি, এটা বেগুন, পালং শাক, টমেটো, আলু, মটরশুঁটি, আরও অনেক কিছুই নিয়ে এসেছিলাম। তো সেই সবজিগুলো আমি সব পরিষ্কার করে কেটে ধুয়ে নেব। আর এইদিকে কাকিমা পুজো সব রেডি করে দিয়েছে। এখানে মানে যে পুজোর পুরোত সে আসেনি এখনও। তো এ দেখো আমাদের মা সরস্বতীকে কত সুন্দর কিউট লাগছে। তো সরস্বতীটা কত সুন্দর মানে দেখতে লাগছে। আগের বছর কাকিমারা যে সরস্বতীটা এনেছিল ওটা দিয়ে এসছে মন্দিরে, আর এটা অন্য সরস্বতী নিয়ে এসছে। এই সরস্বতীটা মানে ছোটোর মধ্যে অনেক সুন্দর। তো এখানে পণ্ডিত চলে এসছে পুজো করতে পুরোত। তো এ দেখুন পুজো করছে। তো পুজো এদিকে হচ্ছে, এদিকে আমার রান্নারও হচ্ছে। আমি এদিকে আসিনি, পুজো হচ্ছিল, শুধু একবার করে আসছিলাম আর দেখছিলাম। আর ওইদিকে আমি রান্না করছিলাম, রান্নার মধ্যে সব কিছু আমি রেডি করে নিয়েছিলাম। আর আমাদের সারাদিনই রান্না হয় যতক্ষণ না সন্ধে হচ্ছে, আর তারপর সেই রান্না রেখে দিয়ে তারপরের দিনে সেটা খাওয়া হয়, মানে পান্তা ভাত। তো তোমাদের কোথায় কোথায় এই মানে নিয়মটা আছে তোমরা কমেন্টে জানাবে। আর এটাকে অনেকে শীতল ষষ্ঠীও বলে, যেটা সেদ্ধ কলাই সেদ্ধ মানে খাওয়া হয়। তো আমাদের মানে শ্বশুরবাড়িতে আমাদের ওইদিকে সবাই এটা করে। তো ষষ্ঠী পুজো হয়, সেদ্ধ কলাই পাঁচ ছ রকমের কলাই সেদ্ধ করে সেটাকে সেদ্ধ করে খাওয়া হয়। তো এটা হচ্ছে আমাদের মা সরস্বতী। দেখো মা সরস্বতীকে কত সুন্দরভাবে সাজিয়ে দিয়ে দেওয়া হয়েছে।
প্রণাম করে পরে তারপরে আবার রান্নার দিকে এলাম। তো এখানে আমি মাছ নিয়ে নিয়েছি, মাছ আমি পুরো পরিষ্কার করে নুন হলুদ মেখে রেখে দিয়েছি। আর এখানে আমি দেখো তার যতক্ষণ পুজো হয়েছে তার মধ্যে আমি সব সবজি টবজি কেটে রেডি করে দিয়েছি। আর আমি দুবার করেছিলাম, সকালে একবার মাছ রান্না হয়েছিল, সেটা আবার খাওয়া হয়েছে। আবার দুপুরে আরেকবার রান্না করেছি, যেটা পরের দিনের জন্য রান্না করে রেখেছি। এখানে বেগুন ভাজা কেটে রেখেছি, আলু ভাজা, বেগুন ভাজা। এখানে পালং শাকের চচ্চড়ির জন্য আলাদা কেটেছিলাম, আবার পালং শাকের মাছের তেল দিয়ে তরকারিও করেছি আলাদাভাবে। দুটোই দু রকমের করেছিলাম, বেগুন ভাজা হয়েছিল, আলু ভাজা আর মাছের ঝোল করেছি। তো এই এটা হচ্ছে আমার মাছ। মাছটা আমি ভালোভাবে নুন হলুদ মেখে রেখে দিয়েছি। তো আমি সব সবজিপাতি মাছ সব রেডি করে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি। তো এখানে তেলের মধ্যে পাঁচ ফোড়ন, গোটা গরম মশলা আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম। তো তারপর আমি সবজিটা, আমি ফোনটা এক হাতে ছিল, এক হাতে আমি রান্না করছিলাম, তার জন্য খুব অসুবিধা হচ্ছিল, কিন্তু তাও মানে শেয়ার ভিডিও দেওয়ার জন্যে অনেক কষ্ট করে ভিডিওটা করেছি। তো এই দেখুন, এটা হচ্ছে পালং শাকের চচ্চড়ি। তো এটা আমি সর্ষে বাটা দিয়ে পরে করেছিলাম। আর এইখানে মাছ আমি ভেজে নিচ্ছি। মাছ বলতে আমি প্রায় সাতশো আটশো গ্রাম মাছ নিয়ে এসেছিলাম, তো দুজনের মধ্যে আমাদের ওইগুলো অনেক। তো এখানে আমি সব রেডি করে নিলাম, আমার চচ্চড়ি কমপ্লিট। এখানে মাছ ভাজাও আমার হচ্ছে। তারপর মাছ ভেজে আমি মাছের মশলা টশলা দিয়ে ঝোলটা রেডি করে নিয়েছি। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর নতুন ভিডিও দেখার জন্যে সবাই কমেন্টে জানাও কেমন হয়েছে ভিডিওটা। তো আমাদের রান্না কমপ্লিট। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরের ভিডিও দেখার জন্যে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কমেন্টে জানাও, লাইক করো। তো এই দেখো আলু ভাজা, বেগুন ভাজা, এটা চচ্চড়ি, এটা পালং শাক, এটা ভাত। সন্ধ্যাবেলায় বর আমার জন্য দেখো চকলেট আর কেক নিয়ে এসছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। হঠাৎ ও এসে দেখি আমার জন্য চকলেট নিয়ে এসছে আর কেক, সেটাও তোমাদেরকে দেখালাম। তো সবাই কমেন্টে জানাও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।